দীর্ঘ ১০ বছর পর আমরা সব বন্ধুরা মিলে এক জায়গায় হয়েছি, তো দেখা যাক কতটা আনন্দ নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করতে পারি।
আমাদের এই ব্যাচের ভিতরে আমাদের কিছু বন্ধু বান্ধব আছে যারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। এরকম কোনো বন্ধু বান্ধব যেন কোনো শত্রুরও না থাকে।
দীর্ঘ ১০ বছর পর আমরা একত্রিত হয়েছিলাম এই ঈদে। স্কুল জীবনের বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মুহূর্তটা ছিল অন্যরকম।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা দীর্ঘ ১০ বছর পরে সবাই একসাথে হয়েছি, এখন যাচ্ছি পারুলিয়াতে গেঞ্জি কেনার উদ্দেশ্যে।
কেনাকাটার পর আমাদের গন্তব্য ছিল দেবহাটার কয়েকটা লোকেশনে। আমরা প্রথমে আসি দেবহাটার ঐতিহাসিক বনবিবি বটগাছ দেখতে, তারপর দেবহাটার পর্যটন কেন্দ্র রূপসী ম্যানগ্রোভে।
কি দেখা হয়? এ তোরা কেউ টিকিট কাটলি? টিকিট কাটলি তোরা?
টিকিট কেটে যদি দেবহাটা পার্কে ঢুকতে হয় তাহলে দেবহাটা পার্কে আসা বৃথা।
আজকে এসেছি দেবহাটা থানার ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। তো আমাদের সাথে আছে অনেকগুলো চাঙ্গু পাঙ্গু, তো দেখা যাক এই চাঙ্গু পাঙ্গুদের নিয়ে কিছু করা যায় কিনা। চুপ থাক। আমাদের পিছনের এই যে মালটা আসতেছে, মানে মার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এটা আমাদের বন্ধু অমিত।
গাড়ি দাঁড় করে নিয়ে তুই চলে আসবি, থাকি গাড়ি
সব দেখ, সব দেখ ভাই, সব দেখ।
আমাদের বন্ধুত্বের মধ্যে অমিত একমাত্র ইউনিভার্সিটিতে পড়ে, আর সেই ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আমাদের সাথে আর যোগাযোগ রাখেনি। ঈদের দিনে দেবহাটা পার্ক সেজেছিল অপরূপ সাজে। পার্ক সম্ভবত বেশি সুন্দর হয়ে ওঠে প্রিয়জন পরিজনের হাসি খুশিতে। সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার শিবনগর গ্রামে মানুষের বিনোদনের জন্য সুন্দরবনের আদলে গড়ে তোলা হয়েছে এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র বা মিনি সুন্দরবন। ইছামতির উপরে ভারত সীমান্ত, আর এপারে আমাদের বন্ধুত্বের মিলন মেলা। এই পর্যটন কেন্দ্রে একদিকে ইছামতি নদী, অন্যদিকে কৃত্রিম সুন্দরবনের মাঝে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ যেন দর্শনার্থীদের মুগ্ধ করে।
আশিস, তোমার অন্তরিক্ষ চ্যানেলের জন্য ভালো কিছু দোয়া করি যে সামনে এগিয়ে যাক, সামনে আরো ভালো কিছু করুক। আর 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে সবার জন্য একটা করে আইফোন।
প্রাকৃতিক রূপলাবণ্যে ঘেরা এই পর্যটন কেন্দ্রটি দেবহাটা এনে দিয়েছে অপার সম্ভাবনা।
আসলে এই জায়গাটায় অনেকবার এসেছি, কিন্তু আজকের মতো এতটা আনন্দ আমি কখনো করতে পারিনি।
এখানে এসে পর্যটকরা মুগ্ধ হয়ে প্রেমে পড়েন শীতল প্রকৃতির। প্রায় ৬০ একর জমির উপর গড়ে ওঠা এই কৃত্রিম বনে কৃত্রিম সব জীবজন্তু আর খেলনা সামগ্রী নিয়ে আনন্দে মেতে ওঠার ব্যবস্থা আছে ছোট বড় সবার জন্যে।
ওই চোখ যে মনে।
ওই চোখ যে মনের কথা বলে।
মনে পড়ে যায় কত ফেলে আসা দিন, আর একটা দিন চলে যায়। স্কুল জীবনের বন্ধুত্বের স্মৃতির মুহূর্তগুলো সুন্দর বলেই তো জীবন এত রোমাঞ্চকর। স্কুল জীবনের মতো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর প্রতিদিন ফিরে পাবো না। আমার ভিডিওটা যতক্ষণে শেষ হয়েছে ততক্ষণে সবাই সবার গন্তব্যে ফিরে গেছে। দীর্ঘদিন পর বন্ধুদের সাথে একত্রিত হওয়া, কথায় আছে সব অপেক্ষা অসুন্দর হয় না, কিছু অপেক্ষা অনেকটা সূর্যোদয়ের মতো, যা এনে দেয় অনাবিল ভোরের নীরবতা।